কোন প্রাণীটির হৃদয় তার মাথায় থাকে না, তার গলায় থাকে? কুকুর, জিরাফ, ঘোড়া, অক্টোপাস। সঠিক উত্তর জিরাফ।
আচ্ছা।
কোন ফল কাটা হলে দুধের মতো সাদা তরল বের হয়? লিচু, পেয়ারা, কদবেল, কাঁঠাল। সঠিক উত্তর কাঁঠাল। পরের প্রশ্ন,
কিন্তু
এমন একটি বস্তু যা ভাঙলেও আওয়াজ করে না, সেটা কি? ডিম, ঘুম, মোমবাতি, আয়না। সঠিক উত্তর ঘুম। পৃথিবীর একমাত্র দেশ যার পতাকায় বর্গাকৃতি নেই? শ্রীলঙ্কা, মালদ্বীপ, ভুটান, নেপাল। সঠিক উত্তর নেপাল। পরের প্রশ্ন, কোন দেশের নাম শুরু হয় ও দিয়ে? Oslo, Australia, Ohio, Oman. সঠিক উত্তর ওমান। পরের প্রশ্ন, কোন খাবারটি রান্না করার আগে ধুয়ে ফেলা উচিত নয়? পাস্তা, ডিম, মাংস, চাল। সঠিক উত্তর ডিম। পরের প্রশ্ন, কোন প্রাণী জুতো পরে না তবুও প্রতিদিন পা পরিষ্কার করে? ভাল্লুক, হাতি, বানর, বিড়াল। সঠিক উত্তর বিড়াল। এমন এক নদী আছে যেটা বছরে দুইবার দিক পরিবর্তন করে, নাম কি? নর্মদা, হুগলি, গঙ্গা, ব্রহ্মপুত্র। সঠিক উত্তর ব্রহ্মপুত্র। পরের প্রশ্ন, বাংলাদেশে কোন জেলাটি চিংড়ি চাষের জন্য সবচেয়ে বেশি পরিচিতি? রংপুর, সিলেট, খুলনা, কক্সবাজার। সঠিক উত্তর খুলনা। পরের প্রশ্ন, কোন প্রাণী জল না খেলেও বহুদিন বাঁচতে পারে? কাক, ব্যাঙ, ইঁদুর, উট। সঠিক উত্তর ইঁদুর।